নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব হরিপদ ভারতীর লেখা গল্প কল্যাণী। পড়ছি কল্যাণী গল্পটির প্রথম পর্ব। এবারে পূজার সময় পুরুলিয়া গিয়াছিলাম। ছেলেরা ধরিয়া পড়িল একদিন রাঁচি যাইতে হইবে। রাঁচির পথ নাকি বড় সুন্দর। বাংলাদেশের আশেপাশে অমন ঘন নিবিড় জঙ্গল আর কোথাও নাই। রাঁচি রওনা হইলাম বটে, কিন্তু রাঁচি দেখা হইল না। মাঝপথে ইঞ্জিন ভাঙিয়া গাড়ি আটকাইয়া রহিল। আমার পক্ষে ভালোই হইয়াছিল, এটি না হইলে কল্যাণীর সঙ্গে দেখা হইত না। যাত্রীরা অনেকেই নামিয়া পড়িল, আমরাও নামিলাম। সেখানটাতে কোনো স্টেশন ছিল না, কাছে জনমানবের বসতি নাই। রেলের দুধারে কেবল পাহাড়, খাদ আর শালবন। লাইনের ধারে ধারে বেড়াইয়া আমরা শালবন দেখিতে লাগিলাম। হঠাৎ গৃহিণী বলিলেন, দেখো দেখো, ওই গাছতলায় যেন চাঁদের হাট মেলিয়াছে। চাহিয়া দেখিলাম তার মাঝখানে দাঁড়াইয়া কল্যাণী। কল্যাণীকে 25 বৎসর পরে দেখিলাম। আমি আমার কাজে নানা স্থানে ঘুরিয়া বেড়াই। কল্যাণীও কলিকাতায় ক্বচিৎ কখনো যায়। চাইবাসাতে বাড়ি করিয়াছে, সেখানেই থাকে। 25 বছর পরে দেখিলাম বটে, কিন্তু মনে হইল কাশীতে 25 বছর আগে যেমনটি দেখিয়াছিলাম, আজ যেন ঠিক তেমনটিই রহিয়াছে। তার সে স্বাস্থ্য, সে সৌন্দর্য, সে কান্তির কিছুই কমে নাই। কেবল যাহা অপরিস্ফুট ছিল তাহা যেন আরও ফুটিয়াছে, যাহা অপরিপক্ক ছিল তাহা পাকিয়াছে, যাহা একটু চঞ্চল ছিল তাহা স্থির হইয়াছে। তার আশেপাশে 8টি সন্তান। বড়টির বয়স 26, ইহা জানিতাম। ছোটটিকে দেখিয়া মনে হইল 4-5 বৎসরের। ছেলেরা কেউ বা দাঁড়াইয়া আছে, কেউ বা ঘাসের উপরে বসিয়াছে, আর বড়টি মায়ের পায়ের কাছে আপনার বাহুতে ভর করিয়া একটু হেলিয়া পড়িয়াছে। এই চাঁদের হাট দেখিয়া মনে মনে আনন্দস্বামীকে প্রণাম করিলাম। কল্যাণীকে তার বাল্যকাল হইতে আমি চিনি। কল্যাণীর পিতা রাধা মাধববাবু আমাদের কলেজের ইংরেজি অধ্যাপক ছিলেন, কিন্তু তিনি কোন বিদ্যা যে জানিতেন না বলিতে পারি না। কলেজে আমরা তার নিকট ইংরেজিই পড়িতাম, কিন্তু বাড়িতে যাইয়া দর্শন, ইতিহাস, গণিত, এমনকি সংস্কৃত কাব্য এবং জড়বিজ্ঞান পর্যন্ত রীতিমতো পড়িতাম। পড়ানোতে তার কোনো দিন ক্লান্তিবোধ হইত না।
কলেজের অধ্যাপকেরা কেবল নোট লিখাইয়া দিতেন, অনেকেই এগুলি মুখস্থ করিয়া পাশ হইয়া যাইত। রাধামাধব বাবুর কাছে যারা পড়িতে যাইত তাদের নোট মুখস্থ করিতে হইত না, তারা প্রত্যেক বিষয়ে মূল তত্ত্বগুলি নিজের জ্ঞানে ধরিতে পারিত। আর তার পড়াইবার ধরনটা এমন ছিল যে তাহাতে সকল বিষয়ই বড় মিষ্ট হইয়া উঠিত। রাধামাধব বাবুর একমাত্র সন্তান কল্যাণী। ছেলেবেলায় কল্যাণী অনেক সময় বাবার কাছে বসিয়া তার এ সকল অধ্যাপনা শুনিত। সেই সূত্রেই কল্যাণীর সঙ্গে আমার পরিচয়। সে প্রথম পরিচয়ের কথাটা এখনও মনে আছে। আমি সবে এন্ট্রান্স পাশ করিয়া কলিকাতায় আসিয়াছি। রাধামাধববাবু একদিন আমার একটা ইংরাজি রচনা বাড়ি লইয়া গেলেন। আমাকেও সন্ধ্যার পরে তার বাড়ি যাইতে বলিলেন। তখন তিনি শানকি ভাঙায় থাকিতেন, একটা ছোট দোতলা বাড়ি। আমি গিয়া দরজার কড়া নাড়িলাম। কে বলিয়া একটি ৮-৯ বৎসরের বালিকা আসিয়া দরজা খুলিয়া দিল। ভিতরে আসুন বলিয়া সে আমাকে হাত ধরিয়া টানিয়া রাধামাধববাবুর বসিবার ঘরে লইয়া গিয়া বলিল, বাবা বাড়ি নাই। কল্যাণীর সঙ্গে সেই আমার প্রথম পরিচয়। সেই অবধি আমি একরূপ রাধামাধববাবুর পরিবারভুক্ত হইয়া গেলাম। যখন তখন তাঁদের বাড়ি যাইতাম, অর্ধেক দিন সেইখানেই খাইতাম। কল্যাণী আমাকে দাদা বলিয়া ডাকিত। সত্য সত্যই আমাকে তার নিজের সহোদরের মতন দেখিত। বড় হইলেও এ সম্বন্ধের ব্যতিক্রম ঘটিল না। আমারও নিজের ছোট বোন কেউ ছিল না। কল্যাণীকে পাইয়া আমার সে অভাব দূর হইল। আমি ক্রমে MA পাশ করিয়া বছরখানেক কলিকাতাতেই শিক্ষকতা করি। তারপর ডিপুটি হইয়া কলিকাতা ছাড়িয়া গেলাম। কল্যাণীর বয়স তখন ১৬-১৭ হইবে, কিন্তু রাধামাধববাবুকে সেজন্য কোনোদিন চিন্তিত দেখি নাই। প্রথম প্রথম কল্যাণীর বিবাহের কথা উঠিলে তিনি বলিতেন, ছেলের ২৫ ও মেয়ের ১৬ বছরের কমে কিছুতেই বিবাহ হওয়া উচিত নয়। লোকে বলিত সমাজে এ নিয়ম চলিবে না। রাধামাধববাবু বলিতেন, সমাজে যাই বলুক শাস্ত্রে এই কথাই বলে। তাঁর বন্ধু বান্ধবেরা বলিতেন, আজকালকার হিন্দু সমাজে অত বড় আইবুড়া মেয়ে রাখা অসম্ভব। রাধামাধব বলিতেন, আমরা কুলীন, আমাদের ঘরে চিরদিনই আইবুড়া মেয়ে থাকিত। ৬০ বৎসর বয়সে আমার নিজের পিসিমার গঙ্গালাভ হয়, তার বিবাহ হয় নাই।
এ সকল কথা শুনিয়া লোকে রাধামাধববাবুকে কেউ বা খ্রিস্টিয়ান, কেউ বা ব্রাহ্ম ভাবিত। তাঁর নিজের লোকেরাও ভাবিতেন তিনি ক্রমে ব্রাহ্ম সমাজে ঢুকিয়া পড়িলেন। 4 বৎসর পরে আমি পূজার সময় কলিকাতায় যাইয়া দেখি কল্যাণীর সম্বন্ধ আসিয়াছে। বরটি আমার বিশেষ পরিচিত। কালেজে সে আমার নিচে পড়িত, কিন্তু আমরা এক মেসেই থাকিতাম। সেও কুলীন ব্রাহ্মণ, MA পাশ করিয়াছে। দেশে বিষয় আশয় বেশ আছে, সংসারে তার আর কেউ নাই। অল্প বয়সেই পিতৃমাতৃহীন হয়। বিধবা পিসি তাকে মানুষ করেন, পিসাতো ভাই তার বিষয় দেখিতেন। অল্পদিন হইল দুজনাই মারা গিয়াছেন। এ সম্বন্ধ যখন আসে, আমি তখন রাধামাধববাবুর কাছেই বসিয়াছিলাম। তিনি চিঠিখানা আমাকে পড়িতে দিলেন। পড়া শেষ হইলে চোখ তুলিয়া দেখিলাম রাধামাধববাবুর চোখ ছলছল করিয়া আসিয়াছে। পাত্রের নাম ললিত। ললিত সদ্বিদ্বান, সচ্চরিত্র, সদ্বংশজ, সাংসারিক অবস্থা বেশ ভালো। রাধামাধববাবু কল্যাণীর বিবাহের আশাই একরূপ ছাড়িয়া বসিয়াছিলেন। বিধাতা এমন বর আনিয়া দিবেন ইহা তিনি কোনো দিন ভাবেন নাই। চিঠিখানা লইয়া তিনি বাড়ির ভিতরে গেলেন, আমাকেও ডাকিয়া নিলেন। কল্যাণীর মা ললিতকে বেশ জানিতেন। ললিত একসময় তাঁর বাড়ির ছেলের মতোই হইয়া পড়িয়াছিল, যখন তখন তাঁদের বাড়ি যাইত। কল্যাণীও নিঃসংকোচে তার সঙ্গে মিশিত। কিছুদিন পূর্বে ললিত যাওয়া আসা একেবারেই বন্ধ করিয়া দেয়। ডাকিলেও ওজোর আপত্তি তুলিয়া এড়াইতে চেষ্টা করে। ললিতের কি হইয়াছে বলিয়া রাধামাধববাবুর গৃহিণী মাঝে মাঝে দুঃখ করিতেন। কল্যাণীর মা এই প্রস্তাবে খুবই খুশি হইলেন, কেবল কিন্তু দিয়া বলিলেন, আর সবই খুব ভালো, ওর সংসারে যে আর কেউ নেই, আমি তাই ভাবছি। একটু পরেই কল্যাণী মায়ের কাছে আসিল। রাধামাধববাবু তার হাতে চিঠিখানা দিলেন। চিঠিখানা পড়িতে পড়িতে তার মুখ লাল হইয়া উঠিল। মাথা হেঁট করিয়া সে চিঠিখানা ফিরাইয়া দিয়া নির্বাক নিশ্চল হইয়া বসিয়া রহিল। রাধামাধববাবু জিজ্ঞাসা করিলেন, তোর মত আছে তো? কল্যাণীর মা বলিলেন, তোমার যত সৃষ্টি ছাড়া কথা, তোমার আমার মত হলে ও কি আর না বলবে? রাধামাধববাবু বলিলেন, কচি বয়সে বিয়ে দিলে অন্য কথা ছিল। আমার মেয়ে বড় হয়েছে, লেখাপড়াও শিখেছে, ভালো মন্দ বুঝবার শক্তি জন্মেছে। আগেকার কাল থাকিলে সে স্বয়ম্বরা হইতে পারিত। তার মত না লইয়া কি আমি কিছু ঠিক করিতে পারি? কল্যাণীর মা বলিলেন, পুরুষগুলো কি একেবারে দিনকানা? ওর মুখ দেখে কি বুঝছ না ওর অমত নাই? মায়ের কথা শুনিয়া কল্যাণী সেখান হইতে সরিয়া পড়িল। রাধামাধববাবু তখন তার মায়ের কাছে গেলেন। প্রতিদিন প্রাতে বৃদ্ধা গঙ্গা স্নান করিয়া আসিলে রাধামাধববাবু যাইয়া তার পদধূলি লইয়া আসিতেন। এটিই তার একমাত্র প্রকাশ্য সন্ধ্যা বন্দনা ছিল। আজিও মায়ের পদধূলি লইয়া বলিলেন, মা, কল্যাণীর সম্বন্ধ আসিয়াছে। বৃদ্ধা কথাটা শুনিয়া চমকিয়া উঠিলেন, মুখ বিষণ্ণ হইল। কল্যাণীর বিবাহ হইবে এ আশা তিনি একেবারে ছাড়িয়া দিয়াছিলেন। মনে মনে ভাবিতেন, যদি কোনোদিন হয় তবে ব্রাহ্ম সমাজেই হইবে। আর তার মৃত্যুর অপেক্ষাতেই রাধামাধববাবু ব্রাহ্ম সমাজে ঢুকিয়া পড়েন নাই। কিন্তু কন্যার বিবাহের খাতিরে বুঝিবা সে দেরিটুকুও আর সহিল না। রাধামাধববাবু মায়ের মনোভাব বুঝিলেন। ঈষৎ হাসিয়া বলিলেন, মা, তোমার জাত যাবার ভয় নাই। বর ব্রাহ্মণ, আমাদের পাল্টি ঘর, তুমি তাকে জানো। বৃদ্ধা চমকিয়া উঠিলেন, বলিলেন, আমি চিনি? সে কে? রাধামাধববাবু বলিলেন, ললিত। বৃদ্ধা বলিলেন, আমাদের ললিত? তার মুখ অপূর্ব উল্লাসে ভাসিয়া উঠিল, দুই চোখ জলে ভরিয়া গেল। বলিলেন, কল্যাণীর জন্যে মনে মনে এই বরটি চাহিয়া আমি এ 2 বছর কাল প্রতিদিন শিবের মাথায় বেলপাতা দিয়েছি। ঠাকুর দুঃখিনীর মান রাখলেন। কল্যাণীর বিবাহে আমি উপস্থিত ছিলাম। রাধামাধববাবুর গুরুদেব এ বিবাহে পৌরোহিত্য করেন। আনন্দস্বামী রাধামাধববাবুর কুলগুরু নহেন। বহুদিন পূর্বে একবার গয়াধামে রাধামাধববাবু তার দর্শন লাভ করেন। আনন্দস্বামী বৈষ্ণব সন্ন্যাসী, অনেকে তাহাকে সিদ্ধ মহাপুরুষ বলিয়া জানিত। তার নিকটে স্বামী স্ত্রীতে মন্ত্রদীক্ষা লইয়া সেই অবধি রাধামাধববাবু নাম ব্রহ্মের উপাসনা আরম্ভ করেন। কল্যাণীর বিবাহ ঠিক হইলে তিনি গুরুদেবকে স্মরণ করিলেন। শিষ্যের আগ্রহে আনন্দস্বামী কলিকাতায় আসিলেন।
রাধামাধব তাহাকেই কল্যাণীর বিবাহ দিবার জন্য ধরিয়া পড়িলেন। বলিলেন, বাবা, দেশে যে আর ব্রাহ্মণ নাই, আপনার মুখেই এ কথা শুনেছি। ব্রাহ্মণ নহিলে কল্যাণীর বিবাহ দেয় কে? আনন্দস্বামী বলিলেন, কাশী হইতে বেদজ্ঞ ব্রাহ্মণ আনাইয়া দিবেন। রাধামাধব বলিলেন, বেদজ্ঞ হইলে কি বাবা মন্ত্রজ্ঞ হয়? বেদ তো আজকাল যে সে পড়ে, কিন্তু তার অর্থ জানে কয়জন? আর যারা অর্থ জানে তারাও তো এ সকলের মর্ম বুঝে না। যদি কেউ কচিত মর্ম বুঝে, তারাও তো মন্ত্রের শক্তি ফুটাইতে পারে না। এটি কেবল আপনিই পারেন। আপনি কল্যাণীর বিয়ে না দিলে তার বিয়ে হয় না। আনন্দস্বামী শিষ্যের আবদার অগ্রাহ্য করিতে পারিলেন না। নিজেই কল্যাণীর বিবাহে পৌরোহিত্য করিলেন। আর বিবাহের পূর্বে 7 দিন ধরিয়া কল্যাণীকে বিবাহের শাস্ত্রীয় বিধি ও বৈদিক মন্ত্রাদি ভালো করিয়া বুঝাইয়া দিলেন। রাধামাধববাবু কল্যাণীকে বেশ ভালো লেখাপড়া শিখাইয়াছেন। সাহিত্য, দর্শন, এমনকি মোটামুটি জড়বিজ্ঞান এবং শরীরতত্ত্ব পর্যন্ত সে শিখিয়াছে। গুরুদেবের মুখে হিন্দু বিবাহের মন্ত্রের ব্যাখ্যা শুনিয়া সে বিস্ময়ে পরিপূর্ণ হইয়া উঠিল। এ যে কেবল ধর্ম নয়, কিন্তু জীববিজ্ঞান, শরীরতত্ত্ব, মনস্তত্ত্ব, রসতত্ত্ব, সমাজবিজ্ঞান, এমনকি আধুনিক ইউজেনিক্স বা সুপ্রজনন বিদ্যার মূল তত্ত্বগুলির উপরে হিন্দুর বিবাহ সংস্কার প্রতিষ্ঠিত। এ সকল কথা বিবাহের মন্ত্রের ভিতরে লুকাইয়া আছে। এতদিনে বিবাহ ব্যাপারটা যে কি কল্যাণী বুঝিতে পারিল, বুঝিয়া তাহার প্রাণ দমিয়া গেল। যথাসময়ে আনন্দস্বামী কল্যাণীর বিবাহ দিলেন। যাঁরা এ বিবাহে উপস্থিত ছিলেন তাঁরা এক বাক্যে বলিয়াছেন, জন্মে কখনো এমন বিবাহ দেখেন নাই। এই মহাপুরুষ যখন ললিতকে মন্ত্রগুলি পড়াইতে লাগিলেন, তখন প্রত্যেকটি মন্ত্র যেন সজীব হইয়া উঠিয়াছিল। আর এই সকল মন্ত্রপ্রভাবে কল্যাণীর ফুল্ল যৌবনের উচ্ছ্বসিত রূপরাশি অলৌকিক লাবণ্যে উদ্ভাসিত হইয়া তাকে সাক্ষাৎ ভগবতীর মতন দেখাইয়াছিল। কল্যাণীর বিবাহের সকলের চাইতে বেশি আনন্দ হইল তার পিতামহীর। এই জন্যই যেন তিনি এতকাল পুত্রের সংসারে বাঁধা পড়িয়াছিলেন। কল্যাণী স্বামীর ঘর করিতে গেলে তার ঠাকুরমাও কাশী চলিয়া গেলেন। কল্যাণীর বিবাহ হইয়া গেলে আমি আমার কর্মস্থলে ফিরিয়া গেলাম। ললিত বয়সে আমার ছোট হইলেও সখ্যের হিসাবে একই বন্ধু দলভুক্ত ছিল।
একটি বন্ধু লিখিলেন, ললিতের উদ্বাহ শেষে উদ্বন্ধনে দাঁড়াইয়াছে। আমরা তার টিকি পর্যন্ত আর এখন দেখিতে পাই না। তার এখন উঠিতে কল্যাণী, বসিতে কল্যাণী, কল্যাণী হইল সারা। কল্যাণী ভজন, কল্যাণী পূজন, কল্যাণী নয়ন তারা। আমি লিখিলাম, শৈশবে যেমন দাঁত ওঠা, যৌবনে সেইরূপ বিয়েটাও কারো কারো হয়। টিদিং আর বিয়ে দুয়েতেই ভারী কনস্টিটিউশনাল ডিস্টারবেন্স হয়। ললিতেরও দেখছি তাই হয়েছে। ললিতকে লিখিলাম, লোকে বলে তোমার নাকি বিয়ে হয় নাই, মৃত্যু হয়েছে। কল্যাণী কি তোমাকে গিলিয়া বসিয়াছে, না তুমি তাকে গিলিয়া এখন অজগর হইয়াছ, আর নড়িতে চড়িতে পারো না? যেই যাকে গিলিয়া থাকো হজম করা শক্ত হবে। কল্যাণী কথাগুলি পড়ুক এই জন্য পোস্ট কার্ডে লিখিলাম। তাহাই হইল। কল্যাণী আমাকে লিখিল, আপনার পোস্টকার্ডখানা আমার হাতে পড়িয়াছে। আমি কি বলিব, সত্যি আমার মরিতে ইচ্ছা হয়। আমি ওকে কত বলি, তুমি তোমার বন্ধুবান্ধবদের সঙ্গ একেবারে ছেড়ো না, তারা আমাকে কি যে ভাবছেন তা তুমি দেখো না। উনি বলেন, ওদের হালকা কথাবার্তায় তার মাথা ধরে। আমি জমিদারিতে যেতে বলি, তিনি বলেন ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার ঝগড়া, কোন ফ্যাসাদে ফেলে জেলে পুরে দেবে তার জন্য যান না। আমি বলি, আর কিছু না করুন, প্রতিদিন ময়দানে গিয়ে হাওয়া খেয়ে আসা উচিত। তিনি বলেন, হাঁটলে তার প্যালপিটেশন হয়। আমি মাঝে মাঝে বাপের বাড়ি যাই, কিন্তু গিয়ে দুদণ্ড থাকতে পারি না, তাগিদের উপর তাগিদ যায়। আমি কি করি বলুন? আমি তো হার মেনেছি। আপনি যদি কিছু করতে পারেন তারই জন্য আপনাকে লিখছি। বৈশাখ মাসে ইস্টারের ছুটিতে কল্যাণীর বিবাহ হয়। আবার বৈশাখ ঘুরিয়া আসিল। তখন আমি ময়মনসিংহে ছিলাম, 3 মাসের ছুটি লইয়াছি। ময়মনসিংহে সেবারে আমরা একটা সারস্বত সম্মিলনের আয়োজন করি। আমি ললিতকে নিমন্ত্রণ করিয়া পাঠাইলাম। সম্মিলনের পরে কলিকাতায় যাইয়া তার বাড়িতে কিছুকাল থাকিব লিখিলাম। ললিত ময়মনসিংহ আসিল, 5-7 দিন আমার বাড়িতেই ছিল। পরে দুইজনে কলিকাতা যাত্রা করিলাম। কলিকাতা পৌঁছিয়া দেখিলাম কল্যাণী বাড়ি নেই। ললিতের চাকর আসিয়া বলিল, পূর্বদিন সন্ধ্যাবেলা কল্যাণী বিছানাপত্র লইয়া কোথায় গিয়াছেন। সে সঙ্গে যাইতে চাহিয়াছিল, সঙ্গে নেন নাই। এই বলিয়া সে ললিতের হাতে একখানা চিঠি দিল। নিজে পড়িয়া ললিত চিঠিখানা আমার হাতে দিয়া মাথায় হাত দিয়া বসিল। কল্যাণী লিখিয়াছে, প্রাণ প্রতিমেশু, আমার এ চিঠি যখন তোমার হাতে পড়িবে তখন আমি অনেক দূরে, কত দূরে তুমি কল্পনা করিতে পারিবে না। তোমার অত্যন্ত ক্লেশ হইবে জানি, আমারও যে ক্লেশ কম হইতেছে ইহা ভাবিও না, কিন্তু আমার চলিয়া যাওয়া ভিন্ন আর উপায় নাই। অনেক দিন ধরিয়া এটাকে এড়াইতে অনেক চেষ্টা করিয়াছি, এড়াইতে পারিলাম না। কোথায় যাইতেছি বলিলাম না, মা বাবাও জানেন না। কেন যাইতেছি তোমাকে বলিতে পারি না, তাদেরও পারিব না। তোমাদের সকলের পায়ে ধরিয়া বলিতেছি, আমার খোঁজ করিও না, করিলেও পাইবে না। তোমারই কল্যাণী। দুজনে রাধামাধববাবুর বাড়ি গেলাম। রাধামাধববাবুকেও কল্যাণী একখানা চিঠি লিখিয়াছে। অল্পক্ষণ পূর্বেই সেখানা ডাকে আসিয়াছে। রাধামাধববাবু চিঠিখানা হাতে লইয়াই বসিয়াছিলেন। আমাদের দেখিয়া তিনি ললিতের হাতে চিঠিখানা দিলেন। কল্যাণী বাবাকে লিখিয়াছে, শ্রী শ্রী চরণেষু, বাবা, আমি বাড়ি ছাড়িয়া চলিলাম। কোথায় যাইতেছি বলিতে পারিব না, কি হইবে ভগবান জানেন। মার প্রাণে খুব লাগিবে জানি, কিন্তু আমার আর উপায়ন্তর ছিল না। আমার জীবন আর আমার নয়। স্বপ্নে কোনো দিন ভাবি নাই তোমাদের এমন কষ্ট দিব। সকলই বিধাতার ইচ্ছা। তোমরা আমার ভক্তি প্রণাম লইবে। ঠাকুরমাকে আমার ভক্তি প্রণাম জানাইও। সেবিকা ধম সেবিকা কল্যাণী। আমরা আসিবার পূর্বেই কল্যাণীর মা সব শুনিয়াছিলেন। তাঁরা কিছুতেই এ রহস্য ভেদ করিতে পারিলেন না। ললিতের চিঠিখানাও দেখিলেন, তাহাতেও বিষয়টার কোনো কুলকিনারা হইল না। আমি ছুটির অধিকাংশটাই কলিকাতায় কাটাইব মনে করিয়াছিলাম। ললিতের অবস্থা দেখিয়া সে সংকল্প আরও দৃঢ় হইয়াছিল। ললিতের বাড়ির পাশেই একটা বাড়ি ঠিক করিয়া আমার ছেলেপিলেদের আসিতে লিখিলাম, কিন্তু তাহাতে বাধা পড়িল। 3 দিন পরে গৃহিণীর জ্বরাতিসার হইয়াছে, তারই খবর পাইলাম। আমাকে তখনই ময়মনসিংহ ফিরিতে হইল। পারিবারিক অসুখ ও অস্বস্তির ভিতরে মাসেককাল আমি ললিতের কোনো খবর লইতে পারি নাই। তারপর যখন তাহার খবর লইলাম, তখন সে আমার কোনো প্রশ্নের উত্তর দিল না, কেবল লিখিল, তুমি যার খবর জানিতে চাহিয়াছ তার কোনো খবর লই নাই, পাই নাই, লইবও না, পাইতেও চাই না। পোস্টকার্ডখানা পড়িয়া বড় উদ্বিগ্ন হইলাম। বুঝিলাম ললিত একটা কিছু সিদ্ধান্ত করিয়া বসিয়াছে, তাহা কি পরে শুনিয়াছি।
আমি চলিয়া আসিলে ললিত প্রথমে তন্ন তন্ন করিয়া কল্যাণীর বাক্স, আলমারি, দেরাজ প্রভৃতি তল্লাশ করিয়া দেখে, কিন্তু তাহাতে কোনো ফল হইল না। তারপর হঠাৎ তার শোবার ঘরের কোণে একখানা চিঠি কুড়াইয়া পাইল। গ্রাম সম্পর্কে রাধামাধববাবুর একটি ভাগিনেয় ছিল। সে প্রথমে আমাদের কলেজেই পড়িত। আমি যখন এমএ দেই তখন সে এফএ পড়ে, তারপর মেডিকেল কলেজে যায়। একসময় মনে হইয়াছিল বুঝিবা তারই সঙ্গে কল্যাণীর বিবাহ হইবে। ললিত সে কথা জানিত। কল্যাণীর বিবাহের পরে সে একদিন মাত্র কল্যাণীকে দেখিতে আইসে, কিন্তু কল্যাণী সর্বদাই তার কথা কহিত, আর সে কেন যে তাহাকে দেখিতে আসে না এজন্য দুঃখ করিত। চিঠিখানা তারই লেখা। সে ডাক্তারি পাশ করিয়াছে, সরকারি কর্ম পাইয়াছে, শীঘ্রই বর্মায় চলিয়া যাইবে। বর্মা তখনও ভালো করিয়া ইংরেজের দখলে আসে নাই, হামেশাই মারামারি কাটাকাটি চলিতেছিল। সেখানে ইংরাজের কর্মচারীদের অবস্থা বড় নিরাপদ ছিল না। তাই সে লিখিয়াছে, তোমার সঙ্গে এ জীবনে আর কখনো দেখা হইবে কিনা জানি না, কিন্তু যতদিন বাঁচিব, যেখানেই থাকি, তোমাদের ভালোবাসা ভুলিতে পারিব না। সে বিজন বিদেশের মর্মান্তিক একাকিত্বের মধ্যে তোমাদের স্মৃতি আমার একমাত্র সঙ্গী হইয়া থাকিবে। এই চিঠিখানা পড়িয়া ললিত ভাবিল, সব বোঝা গিয়াছে। বাড়ির চাকর বাকরদের ডাকিয়া জিজ্ঞাসা করিয়া জানিতে পারিল, আবার দিন দুই আগে একটি বাবু সারা দিন কল্যাণীর সঙ্গে কাটাইয়া গিয়াছে। বর্মার জাহাজের সন্ধান লইয়া জানিল, যে রাত্রিতে কল্যাণী চলিয়া যায় সেই রাত্রেই বর্মার জাহাজও কলিকাতা হইতে গিয়াছিল। ললিত তারপর আর কল্যাণীর কোনো খোঁজ করিল না, মুখেও আর তার নাম লইত না। গৃহিণীকে লইয়া যমের সঙ্গে টানাটানি করিতেই আমার ছুটি ফুরাইয়া গেল। তার হাওয়া বদলানো আবশ্যক। আবার ছুটি চাহিলাম, কিন্তু পাইলাম না। ললিতের সঙ্গে দেখা করিবার বা কল্যাণীর খোঁজ লইবার আর সুযোগ জুটিল না। তারপর বড়দিনের ছুটিতে কলকাতায় গেলাম। গিয়া দেখিলাম রাধামাধববাবু পেনশন লইয়া কাশী চলিয়া গিয়াছেন, আর বন্ধুবান্ধবেরা বলিলেন ললিত গোল্লায় গিয়াছে। শুনিয়া বড় একটা বিস্মিত হইলাম না। ললিতের হৃদয়টা যে বেশি দিন নিরাশ্রয় হইয়া থাকিবে এ কল্পনা আমি করি নাই। সে প্রকৃতি তার নয়। ললিতের পিতা চারিবার বিবাহ করেন, ললিত তার চতুর্থ পক্ষের সন্তান। ভেরেন্ডা গাছে যেদিন তেঁতুল ফলিবে সেদিন ললিতের রক্তে ব্রহ্মচর্য ফুটিতে পারে, তার আগে নয়।
কল্যাণীকে হারাইয়া ললিত প্রথমে প্রথমে মনে মনে বিবিধ রসমূর্তির সৃষ্টি করিয়া তাহারই মধ্যে নিরাশ্রয় প্রাণের আশ্রয় খুঁজিতে লাগিল। এ আশ্রয় তার মিলিল। অল্পদিন মধ্যেই সে একখানা উৎকৃষ্ট উপন্যাস রচনা করিল। উপন্যাসখানিতে সাহিত্য জগতে একটা প্রবল আন্দোলন জাগাইয়া তুলিল। ললিত বেনামি করিয়া বইখানা ছাপাইল। আমি ময়মনসিংহে থাকিয়াই বইখানি পড়িয়াছিলাম। বাংলা সাহিত্যে এই গ্রন্থে এক নতুন যুগ আনিয়াছে, সকলেই বলিতে লাগিল। আমারও তাহাই মনে হইল। ক্রমে থিয়েটারের কর্তারা বইখানি অভিনয় করিতে চাহিলেন। ললিত নিজেই তাহা নাটক আকারে পরিণত করিল। নাটকখানি তাদের খুব পছন্দ হইল। ললিত তখন লিখিল, এখানির অভিনয় করিতে হইলে রিহার্সালটা তার মনোমতো করিতে হইবে। সে যেরূপ চায় সেইরূপ অভিনয়ের সম্ভাবনা না থাকিলে তার নাটকখানিকে সে কোনো রঙ্গমঞ্চে উপস্থিত করিতে দিবে না। থিয়েটারের কর্তৃপক্ষেরা তাহার উপরেই রিহার্সালের ভার দিলেন। ললিত নিজেই রিহার্সাল করাইতে লাগিল। বন্ধুবান্ধবেরা বলিলেন, ওই পথেই সে গোল্লায় গিয়াছে। কিন্তু ললিতের সঙ্গে একটিবার দেখা না করিয়া থাকিতে পারিলাম না। 2-3 দিন তাহার বাড়ি গেলাম। সকালে গেলাম, দুপুরে গেলাম, সন্ধ্যায় গেলাম, রাত্রে গেলাম, দেখা হইল না। বেহারা বলিল, কখন আসে কখন যায় ঠিকানা নাই। তারপর থিয়েটারে গেলাম। প্রথম দিন সে সেখানে আছে শুনিলাম, কিন্তু দেখা পাইলাম না। পরের দিন থিয়েটার ভাঙা পর্যন্ত বসিয়া রহিলাম। তারপর দেখিলাম ললিত একটি স্ত্রীলোকের সঙ্গে গাড়ি করিয়া চলিয়া গেল। আমার ছুটির আর দুদিন মাত্র আছে, সে রাত্রে ললিতের সঙ্গে দেখা না হইলে এ যাত্রায় আর হয় না। আমিও একখানা গাড়ি লইয়া তার পশ্চাতে পশ্চাতে ছুটিলাম। অবিলম্বেই আমার গাড়িও সেই বাড়ির দরজায় যাইয়া দাঁড়াইল। ললিত ও সেই স্ত্রীলোকটি সবে গাড়ি হইতে নামিয়াছে। আমিও গাড়ি হইতে নামিয়া তাদের পিছনে পিছনে বাড়ি ঢুকিলাম। ললিত স্ত্রীলোকটির পশ্চাতে যাইতেছিল। দুতলার সিঁড়িতে উঠিবার জন্য যেই সে পা বাড়াইয়াছে, এমন সময় আমি তার কাঁধে হাত দিয়া বলিলাম, ললিত। কল্যাণী গল্পটার প্রথম পর্ব এখানে শেষ হলো। কেমন লাগছে গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।